কালো হইতে পারি, কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে।
আমি নিজের নিজে কথা দিছি, আর কারো ভালোবাসাতে পাগল হব না, পাগল বানিয়ে দেব।
নীরবে অভিমানে নিবিড়িতে করছো তিলে তিলে নিজেকে সে।
আমার চ্যাটার বাল।
তুমি কি আমার সাথে প্রেম করতে চাও? তাহলে ইনবক্সে নাম্বারটা দিয়ে যাও।
কয় কি?
আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা, এবং তারা খুব নরম হয়, নরম প্রজাপতি ধরার মতো, প্রজাপতিকে ধপ করে ধরতে পারবেন না আপনি।
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা।
জাহান্নামী, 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 জাহান্নামী।
মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো।